ভাই বউ আছে কি? ওই ভাই বউ কোথায় গেল? ভাই বউ
আছে তো, কি করবে?
ওই তো। আরে ওই রকম পরিবেশন কে করবে? আরে ওইটা হয়, বেলা অতিরিক্ত হয়ে গেছে না, যে যেখানে পারছে বসে যাচ্ছে, কি করবে মানুষের? 3টে পর্যন্ত ঠেকাচ্ছে।
এই যে প্রভু, আপনার নামে দেখেন
নালিশ, নালিশ।
একটা আশীর্বাদ তো। জল খাবার দিচ্ছে 11টার সময়, 11টার সময় বসে 12টার সময় জল খাবার দিল, সেটা বলছে না।
12টার সময় জল খাবার দিয়েছেন কেন?
আমাদের দোষ হচ্ছে। জল খাবার দিচ্ছে দেরি করে।
তোমার এটা কি সেট?
হ্যাঁ, ওই গোপালের ছবি দিল।
কি সেট? আমি বলি কি সেট না গোপালের ছবি দিলাম।
কি সেট?
সেটটা কি?
ভিভো।
5G।
হ্যাঁ।
এই যে ওখানে একটু Hari Guru Mahima লিখুন তো একটু।
হ্যাঁ,
ইউটিউব করি।
কি ইউটিউবে কি করবো?
Hari Guru মহিমাটা লিখুন, লিখে দেন। বড় করে নিচ্ছে না?
হয়েছে, ওই তো, ওই আরে এই ওই তো বলি।
বড় করা যায় তো।
হাত কাঁপতেছে কেন?
এই ওই
বলে তার এখন মাথা খারাপ হয়ে গেছে।
কি আরে
সব লোক উপরে বসছে।
ও প্রভু, ওই বৈষ্ণবদের দেওয়ার লোক অভাব হয়ে গেছে।
হরে কৃষ্ণ। ভোগ, আপনারা ভোগ দর্শন করুন। রাধা বিনোদ বিহারীর ভোগ, গোপালের ভোগ।
হ্যাঁ, দিয়ে আসেন প্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
আমাদের এই প্রভুরা ভেদাভেদ করে না, আর কতগুলো বৈষ্ণব আছে ওনারা।
উপরে উপরে উপরে।